ভয়ঙ্কর বিপদের মুখে এলা ও গোরা। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বতে দেখতে পাওয়া যায় বিয়ের মণ্ডপ থেকে মৈনাক ষড়যন্ত্র করে এলাকে সরিয়ে দেয়। আর মৈনাক তার লোকেদেরকে বলে, গাড়িটা নিয়ে চৌমাথায় আমার যে ঠেকটা রয়েছে সেখানে সময় মতো পৌঁছে যাও কেমন। এরপরই গাড়ির ডিকিতে বেহুশ হয়ে শুয়ে থাকা লাল বেনারসি পরা এলা গাড়ির সাথে সাথে যেতে থাকে। হঠাৎই গাড়ির তীব্র ঝাঁকুনিতে হুঁশ ফিরে আসে এলার। আর এলা বলতে থাকে, এ কি, আমি কোথায়? এরা আমায় কোথায় নিয়ে যাচ্ছেটা কি? অন্যদিকে দেখা যায় বিয়েবাড়ি ভর্তি লোকজন একেবারে বিয়েবাড়ি স্তব্ধ হয়ে গেছে। বাড়ির সবাই এলাকে খুঁজে না পেয়ে ভীষণই দুশ্চিন্তা করছে। দাদু তো ভীষণ অস্থির হয়ে উঠেছে। তখন গোরা দাদুকে বলে, তুমি চিন্তা করো না দাদু, এলাকে সুস্থ আর একেবারে আস্ত অবস্থায় আমি এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবই, আর এই বিয়েটা হবেই হবে, এটা আমার প্রমিস। এরপরই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে গোরা এলাকে খুঁজতে। তবে কিভাবে এবার আগামী দিনে মৈনাকের সমস্ত ষড়যন্ত্রের পর্দাফাঁস করবে এলা? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।